আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবার নতুন একটি ব্লগ। তো দেখতে পাচ্ছেন ভাইয়ের বিয়ে উপলক্ষে ভিডিওটা বানানো হলো। ভাইয়ের বউকে রিসিভ করে বাড়িতে নিয়ে যাওয়া হইতেছে। এদিকে ভাইয়ের বউ অনেক কান্নাকাটি করতেছে। তো স্বাভাবিক, এটা প্রত্যেকটা মেয়ের জীবনে আসে। বিয়ের টাইমে অনেক কান্না চলে আসে, না করতে চাইলেও আর কি কান্না আসে। বাবার বাড়ি থেকে চিরবিদায় নিয়ে যেতে হয় শ্বশুর বাড়িতে। বাবার বাড়ি পর হয়ে যায়, শ্বশুর বাড়ি আপন হয়ে যায়। তো এটা প্রত্যেকটা মেয়ের জীবনের কাহিনী। আপন মানুষগুলি সব পর পর বানিয়ে শ্বশুর বাড়ির পর মানুষগুলি সব আপন করে নিতে হয়, এটাই হলো স্বাভাবিক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভাইয়ের দানপত্র জীবনের জন্য দোয়া করবেন, তারা যেন সারা জীবন মিলেমিশে থাকতে পারে যতদিন আর কি দুনিয়াতে থাকবে। তো এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ফুল ভিডিও দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
আমি এবার এইবার গরু দিই, এই আমি গরু দেখছি, এই যে দেখছো দেখছো হুদা হুদি ভাবে
না না না, হইছে। এই কবুল কেডা কইছে? বিসমিল্লাহ বললা কে জানে, আল্লাহ জানে।
যার খিদা না বেশি খাইব।
একজন এটা আরেকজন খেলে কবুল কেডা কেডা কইছে?
এই দুলা বাইরে দাও, এই দুলা বাইরে দাও, আর না না
পাঁচবার হয়েছে না, আরেকবার নেওয়ালা তোমরা খাওয়াও।
আমার দুলা বাইরে আমি খাওয়াই দিই।
না না, বিরক্ত মানি দেমো তোমার দেমো। ওটা মানিকের হাতে দেন, মানিক বাইন্দা দে। হ্যাঁ দাও, মানিক বাইন্দা দাও।
এই আর না দিবি কাউ কাউকে বাস করবি না।
ওইসে না, ওই যে বাইন্দা দেওয়া লাগে বলে।
কান্দে নিয়ে যান, কান্দে নিয়ে ধরেন।
এইটা বুঝি, কিন্তু ওইটা বুঝলাম না।
হ্যাঁ, প্রাইভেট কার চালাইবো।
আর কইেন না গো। এ ভাবি, আর কি কিলগুতো আবার কিছু দেওয়া লাগবে নি?
কিন্তু আছে ভাই।
বাইরে যাবেন, নানি ওই দুয়ারে বলবেন, নানির থেকে নিয়ে যাবেন।
এই না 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 না, কিছু না, কিছু না। এই নিব। আহারে, কার
বুঝেন না যাইবো না এলে কান্দে।
ও ইয়ার
আমি নাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, যাও দাও।
ডাইন পাও দাও, ডাইন পাও দাও, ডাইন পাও দাও, এই পাও দাও, এই পাও দাও।
হ্যাঁ, মেজবান মধ্যে যা আছে আর এলো হতো না। হ্যাঁ, এই এই গাড়িতে যারা যারা যাইবা তোমার জনের কুলে লওয়া ঠিক না। কুলে রেলওয়ে
আমি করা ভিডিও কোন দেন দি।
টাটা।
আর পরে যাবেন ধরেন না কে উঠনি।
না না না, ধরন লাগবে না। তোমার আম্মা কো? তা আপনি যাইবেন না, আমরা ডাকতাছি।
আর তোমরা তো
আগে আমি আনুম কি আর আপনি তো একবার আনবেন না।
কে উনি আগে আনবো কি আর হাউরি যাইব তো দুলা বাইরে কুলে কুলে লই।
কুলে লোন না দাদু, কুলে লোন না, ঠিক না। তুমি লেবে কি আরে? হাইটে এবার হ্যাঁ, তুমি যাইবো। হ্যাঁ
মানে খেলাই বই দারে।
হ্যাঁ
শাশুড়ি এবার শাশুড়ি আইলো আছে, খালা শাশুড়ি আইলো যে আমার খালা শাশুড়ি আইছে।
লবণ লবণ লান।
হ্যাঁ, সকিরা লাগিয়ে চিনিটা দিও আমারে, করে দিও।
কেডা হয় নাই? আমি সকালে কালকে আইছি না,
কত খাও তুমি? একটু খাওয়াই খাওয়াইতে।
জিজ্ঞা দিয়েছি।
এই সামনের উন্নাটা ঠিক করে দেন না কে?
হ্যাঁ, রাও কেডা তো কুলে লেবো কেডা?
হ্যাঁ, আর বই
না, ওর বই হইব, সমস্যা নেই। এই শোনেন,
তুমি একটু খাও। ওই যে পিছনে মানুষ দেখেন না।
কেমনি?
হ্যাঁ।
আরে লাগবো না, যান আহেন।
মুখে দিবেন লোক
না, আমাকে বউ আমাকে
তোমার হয়ে দিয়ে
পরে নিয়ে সাইকেল হইতে।
বেশি করে।
হ্যালো, এটা হচ্ছে রাকিব আকন, এটা হচ্ছে আমির ফকির, এটা হচ্ছে মিঠুন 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 দোহার, এটা হচ্ছে সোনিয়া মোল্লা, এটা হচ্ছে রানী মোল্লা, এটা হচ্ছে সেলিম ফকির, সেলিম শেখ ফুকু, আর ও আমি হচ্ছি মানিক মোল্লা।
কি মুখ বন্ধ করে কথা কইলাম বেটা কথা কইলাম বেটা। আচ্ছা মাথা এম করে লো, পাতালি কর ইউটিউব পাতালি কর।
মোল্লা
ও আরেকজন ওই আমির ফকির না, মাইশা ফকির, ফকির।
আবু ফকির।
মোবাইল কারে
ভাই উপরে ধরো, উপরে ধরো, ভাই এমন করে না।
আরে পায়দা দিতেই না যা।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে, সুন্দর বিবাহিত আছে। One two three.
টিকটকে সামনে দাও, টিকটকে। খিদা লাগছে মনে হয়।
এটা ডিজাইন।
তাদের দেখা লাগে না।
না।